প্লিজ আমার বন্ধুরা, আমার আপুমনিরা, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের একটা মূল্যবান একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি বরবটি ভাজি করব। বরবটি ভাজি করব। আমি নিয়েছি পেঁয়াজ কেটে, রসুন কেটে নিয়েছি, একটু দুটো আলু কেটে নিয়েছি। এখানে জিরা, ধনিয়া গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু আদার গুঁড়া নিয়েছি। আমি এখন এই বরবটিটি হালকা একটু সিদ্ধ করে নিব। আমার কাছে যে কোনো ভাজি একটু হালকা সিদ্ধ করে নিলে আমার কাছে ভালো লাগে, মনে হয় যে লবণ ঝাল সব কিছু ভিতরে ঢুকে যায়। আর বরবটিটা অনেকে পছন্দ করে না, আমারও তরকারি খেতে ভালো লাগে না, ভাজি ভর্তা এটি ভালো লাগে। আর আগে আমি বরবটি তেলে দিয়ে সরাসরি ভাজি করতাম, কেমন জানি আমার কাছে ভিতরে কাঁচা কাঁচা লাগে, মনে হয় ভিতরে কোনো লবণ কি ঝাল কিছু ঢোকে নেই। এই জন্য আমি একটু লবণ একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। এখানে কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন বরবটিটি আমি একটু হালকা সিদ্ধ করে নিব। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যখন আমরা যে সবজি ভাজি করবো, হয়তো বা করলা, পটল, বরবটি, কিন্তু তখন চুলার তাপটা হাই লেভেলে দিয়ে রাখতে হবে, যেন তাড়াতাড়ি পানিটি মরে যায় আর হালকা একটু সিদ্ধ হয়ে যায়। ধীরে ধীরে জাল দিলে তখন দেখবেন যে সবজিটা বেশি সিদ্ধ হয়ে যায়, তখন ভাজি করলে ভাজিটা ন্যাকড়া হয়, খেতে একটু মজা লাগে না। আমি একটু লবণ আর হলুদ দিয়ে বরবটিটি হালকা সিদ্ধ করে নিচ্ছি। আর আমি এমন পরিমাণ পানি দিয়েছি যেন এই পানিতে বরবটিটা হালকা সিদ্ধ হয়ে যায়, পানিটা যেন আমার ফেলে দিতে না হয়, কারণ এই পানি ফেলে দিলে সবজির যে গুণাগুণ ওটি নষ্ট হয়ে যাবে। এই জিনিসটি মনে রাখতে হবে। বরবটি কালাইটি আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটি নামিয়ে নিলাম। তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাপ মতো তেল দিলাম। তেলটি হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যে কোনো ভাজির মধ্যে পেঁয়াজ কিন্তু পুরোপুরি ব্রাউন করা যাবে না, তাহলে ভাজি হতে হতে পেঁয়াজগুলি পুড়ে যাবে, তখন ভাজিটি খেতে তিতা লাগবে। এই জন্য হালকা একটু ভেজে নিতে হবে পেঁয়াজ, তারপরে দিয়ে দিতে হবে সবজিগুলি। আমি পেঁয়াজটি পুরোপুরি ভাজবো না, আধা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব বরবটি। আর দিয়ে দিব কেটে রাখা আলুগুলি। এখন আলু আর এই বরবটিগুলি ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব যে মশলাটি আমি রাখছি ওই মশলাটি।
দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এই মশলা কাঁচামরিচ সবগুলা মিলে আমি এখন ভালো করে মিশিয়ে নিব। আমি আর এই ভাজিটি ঢেকে দিব না।
বরবটিটি যেহেতু আগে আমার সিদ্ধ করা ছিল এই জন্য আমি ঢেকে দিলাম না। এই ভাজিটি ধীরে ধীরে নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে ভাজে নিতে হবে। এই সময় চুলার তাপটি মিডিয়াম লোয়ে রাখতে হবে, যেন নিচে পুড়ে না যায়, এটি লক্ষ্য রাখতে হবে। আমি যেভাবে বরবটিটি ভাজি করলাম, এবার এভাবে তোমরাও একবার ট্রাই করে দেখবেন। যারা বরবটি ভাজি খাও না তারাও এই ভাজিটি অনেক পছন্দ করবে, কারণ এটি দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজা। একবার হলেও সবাই ট্রাই করবেন আপুরা। আগে এই ভাজিটা আমরাও খেতাম না, এভাবে ভাজার পর এখন সবাই এই ভাজিটি পছন্দ করে। আমার ভিডিও দেখতে দেখতে এত দূর এসেও যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দেবেন, একটা কমেন্টস করবেন, নতুন বন্ধুরা আসলে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি একটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।